হাই বন্ধুরা, তো দেখো শুয়ে আছি এখনও, কী করবো, এত যন্ত্রণা হচ্ছে বলার মতো না। তো ওই জন্যই শুয়ে আছি, কী বলবো, কিছু ভাষা খুঁজে পাচ্ছি না। এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, কে করবে, রান্না বাড়ি করার কেউ নেই। তো কি বলবো আর, শুয়ে আছি, জানি না কী করবো। দেখো বন্ধুরা, এই রাত্রেবেলা এখন দেখো কত কাজ করছি আমি, দেখতে পাচ্ছ বিছানা টিছানা উঠাইলাম আজকে, এই ঝাড়া মোছা করছি একটুখানি, রাত রাত হয়ে গেছে, এখনও পর্যন্ত ঘরটা পর্যন্ত ঝাড়া হয়নি জানো। কি বলবো, আমার আর ভালো লাগে না, এত যন্ত্রণা। তো যাই হোক, দেখতে পাচ্ছ কাজই করছি, এই ঘরটা ঝাড়লাম, এখন এই ঘরটা ঝাড়বো। মানে ঘরের অবস্থা, মানে কি এসে ঘরের অবস্থা দেখো, তোমাদের কি বলবো, এত খারাপ অবস্থা। মানে আমি একটা মানুষ, মানে মানে আমি এত করি এত করি, করার আমার না কোনো নাম নেই, তা কিছুই করি না, আমার মানে কোনো কিছুই আমি ইয়ে করি না, এরকম আর কি আমার জীবনটা জানো। তো তোমাদের তো এগুলো বলতে চাই না, তাও ইচ্ছা করে এখন না অবশ্যই বলবো, কেন আর অনেক তোমরা তো সব কিছুই এখন জানো, আর আমার কোনো মানে বাকি নেই। তো এখন আর বলতে আমার দ্বিধাবোধ লাগে না, সব কিছু একা করতে হয়, আর কত কুলায় একটা শরীরে বলো। কি ভিডিও বানাবো, ইচ্ছে করে না আর ভিডিও বানাইতে। এই যে দেখতে পাচ্ছ চোখের অবস্থা, দেখতে পাচ্ছ। তো যাই হোক, কী বলবো, এটুকু আপডেট তোমাকে দিলাম, আর কিছু বলতে পারছি না। তো চলো কাজগুলো করি, মোবাইলটা রাখ কোথায় রাখবো, কোথাও রাখার জায়গা নেই, কোথায় রাখবো, এইভাবে রাখলে কি এখানে কাজ করবো, কিন্তু সব সম্পূর্ণ ঘরে আমার পরিষ্কার করতে হবে। মানে গডরেজের অবস্থাও খারাপ, এতটা খারাপ করে রাখি আমি। নাই দেখো ভিডিও বানাই, একটা শাড়ি বাই করি, সেটা কি একটু কর্তব্য না যে হ্যাঁ শাড়িটা মা বাই করছে আমরা একটু গোছিয়ে রাখি, উনি তো সব কিছুই করে, সেটাও করবে না, তাল পেলে আরও আউলিয়া রেখে দেবে। এই হলো ব্যাপার। তোমাদের দেখাবো। চলো আমি শাড়িগুলো সব গুছিয়ে নিলাম। তো এগুলো সব আমার সুতির শাড়ি, একদম এখান থেকে সবগুলো সুতির শাড়ি আমার নিচ পর্যন্ত। আর এগুলো মোটামুটি এখানে সেখানে যাওয়া পরার মতো আর কি। দেখো সব গোছানো শেষ। আর এই গডরেজে আছে তোমার বেনারসি শাড়ি আছে, একটা এই যে একটা, এই একটা, এই যে এটা ওটা বেনারসি টাইপের, এটা না বেশি একটা আর কি এখানে সেখানে পরার জন্য। এই যে তো এই যে লেহেঙ্গা।
জায়গাটা তো গোছানো কমপ্লিট, মানে ওখানে আসছে না জন্য এই ঘরটা এসে রাখলাম। আর এখানে কেতা টাতা সব কিছু রাখা আছে, সব চাদর এভাবে গুছিয়ে রাখছি আর কি। এলোমেলো ছিল তাই এখন ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। তো চলো কীরকম হয়।
বন্ধুরা রাত্রে কি ডিনার করেছি, আমি যে ভিডিও করব ভুলেই গেছি, এতটা খিদে পেয়েছে। যাই হোক, তো ওই যে বিরিয়ানি খাচ্ছি, দেখতে পাচ্ছ মাংস, কাঁচা লঙ্কা আর কি, এই যে এই আর কি, কী বলবো তোমাদেরকে, এই খাচ্ছি, ভুলে গেছি মানে ভিডিও বানাইতে, তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।
গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। সকালে যাওয়ার কথা ছিল, তো সকালে যেতে পারিনি, কেননা বুঝতেই পারছো আর চোখের অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা। তো যাই হোক রেডি হয়ে গেছি যাওয়ার জন্য আর কি, তাই চশমাটা পরে নিলাম, নাহলে একদমই কেমন লাগছে তোমাদেরও খারাপ লাগবে দেখতে। যাই হোক আর দেরি করি না, ঝটপট এটা করে নিয়েছি যে। তো চলো, টোটো দাঁড়িয়েছে। দেখো এখানে মাছ বাজারে মাছ আর কি দোকান বসে গেছে, তো মাছটা নিতে ইচ্ছা করছে না, তো আমি নিচ্ছি কি বলো তো, এখানে পেলাম মুরগি আর কি, মুরগির মাংস, ওইটাই নিচ্ছি। আর মাছগুলো কিন্তু সুন্দর, কিন্তু দামটা অনেক বেশি চাচ্ছে, এই জন্য নিচ্ছি না আর কি। তো চলো, আর বেলাটা তো একদম নেই।
হ্যাঁ আছে, এইটুকু আছে, দেখি কতটুকু হয়, একশো টাকা এইটুকু আছে।
দেখি ও দেখো ওজন করো তো, গুড়া মাছটা আছে দেখি ওজন করছে।
টাটকা মাছ পাওয়া যায় না এখন, টাটকা মাছ
পাওয়া যায় না, যায় গো ওই বাজারে পাওয়া যায়।
কোন বাজারে টাটকা মাছ?
তো দেখতে পাচ্ছ যে মাছ, আর এই মাছগুলো কিন্তু নদীর মাছ, খুবই টেস্টি লাগে বন্ধুরা, কে কে ভালোবাসো খেতে চলে এসো আমার বাবার বাড়িতে। আর এই যেখানে মাংস, এক কিলো মাংস নিয়েছি। তো এখন দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই যে মাছ ভাজা হচ্ছে, আর ওখানে মাংসের জন্য সব কিছু করছে মা আর কি, দেখতে পাচ্ছ। আর মাছগুলো ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা মা রান্না করেছে, তো রান্না করেছে, এই যে রান্না দেখতে পাচ্ছ মাংস, আর আমরা খেতে বসেছি। মা খাবে রুটি মাংস দিয়ে, আর বৌদি খাচ্ছে ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে, আর আমি এই যে খাচ্ছি মাংস ডাল। শাক ভাজা রাত্রে যদি খাওয়া যায় না, তো শাকে ইয়ে হলুদ দেওয়া আছে ওই জন্য খাচ্ছি। আর এই যে কাকির বাড়ি থেকে নিয়ে এসেছি ছ্যাঁকা, ছ্যাঁকা দিয়ে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।